ভোরে অজানা গাড়ির ধাক্কায় মৃত্যু বৃদ্ধের। এলাকায় যানবাহনের গতি নিয়ন্ত্রণের দাবিতে সকাল 6টা থেকে অবরোধ বাঁকুড়া খাতড়ার রাজ্য সড়কে। ব্যাপক হয়রানির শিকার যাত্রীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার খাতড়া ব্লকের দুবরাজপুর গ্রামের বছর 70-এর বাসিন্দা শম্ভু বারিক মঙ্গলবার ভোরে নিজের নাতনিকে বাসে চাপানোর জন্য সাইকেলে করে খড়বন মোড়ে আসেন। নাতনিকে বাসে চাপানোর পর খড়বন মোড় থেকে সাইকেলে চড়ে দুবরাজপুর গ্রামের দিকে ফিরছিলেন ওই বৃদ্ধ। স্থানীয়দের দাবি, ভোরের দিকে আচমকাই একটি অজানা গাড়ি এসে ধাক্কা মারে শম্ভু বারিককে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ভোরে রাস্তাঘাট একেবারে ফাঁকা থাকার সুযোগে ঘাতক গাড়িটি অবাধে পালিয়ে যায়। পরে স্থানীয়রা শম্ভু বারিককে রাস্তার ওপর রক্তাক্ত ও মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে ক্ষোভে ফেটে পড়েন। বেপরোয়া যান চলাচল নিয়ন্ত্রণ ও একের পর এক দুর্ঘটনায় ওই এলাকায় মৃত্যু মিছিল ঠেকাতে খড়বন এলাকায় একাধিক স্পিড ব্রেকার তৈরি ও মৃতের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ সহ ঘাতক গাড়িটি খুঁজে বের করে আটক করার দাবিতে সকাল 6টা থেকে বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসী। খাতড়া থানার পুলিশ অবরোধস্থলে পৌঁছে অবরোধকারীদের বুঝিয়ে অবরোধ তোলার চেষ্টা করলেও লাভ হয়নি। স্পিড ব্রেকার তৈরি ও মৃতের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত অবরোধ চালিয়ে যেতে অনড় থাকেন স্থানীয়রা। প্রায় 2.5 ঘন্টা পর পুলিশের আশ্বাস ও স্পিড ব্রেকারের জন্য লিখিত আবেদনের ভিত্তিতে অবরোধ উঠে যায়। অবরোধের জেরে সকাল থেকে নাকাল হতে হয় বাসযাত্রী থেকে বিভিন্ন ছোট বড় গাড়ির চালকদের।
আমাদের দাবি একটাই, দুটো বাম্পার চাই, ঠিক আছে? এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন কমসে কম 700-800-র মতন স্কুল শিক্ষার্থী যায়, ঠিক আছে? আর এখানে দেখা যায় সিভিক সেভাবে কাজ করে নাই, ঠিক আছে? সব বসে থাকে এখান সেখানে। আমাদের যে দাবি ছিল, আগে আমরা দুবার বসেছিলাম, ঠিক আছে? প্রায় দিনেই অ্যাক্সিডেন্ট হয়, যে কারণে আমরা চাইছি যে আগে ওইখানে বাম্পার দুটো বসানো হোক, ঠিক আছে? মেন সড়কের উপর দুটো বাম্পার আমরা চাইছি, সেই সাথে অবিলম্বে যাতে গাড়িটিকে ধরা হয়, এই দাবি আমরা রাখছি। অ্যাক্সিডেন্টটা হয়েছে একবারই সকালের গড়ায়, সকালের গড়ায় 5টা 29 নাগাদ, 5টা 29 নাগাদ। বেপরোয়া সেটা আমি তখন থাকিনি, ঠিক আছে?
সকালের ব্যাপার তো।
সকালের ব্যাপার, তখন থাকিনি।
এই জায়গাটা
অবরোধ এখন যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের অবরোধ চলবে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত অবরোধ চলবে।
আগে বাম্পার করতে গেছিলাম, পুলিশ।
আমার নাম জয়দেব মণ্ডল।
এইখানে মোট, এই মোড়ে মোট সাত পিস মানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আর এইখানে দুপাশারি যে দোকান আছে, এই ধার থেকে উঠলে মানে এখানে আপ, তাহলে বুঝতে পারে না গাড়ি কখন আসছে অ্যাক্সিডেন্ট। এখানে বাম্পার করেছিলাম, আর বাম্পারটা 1 মাস আগে, আর ওই জায়গাটা অ্যাক্সিডেন্ট পুলিশ এসে তুলে দিল। বাম্পার তাহলে মানুষটা এই মরতো না, সাইকেলে যাচ্ছিল বেচারা, ওইখানে এসে দুম করে মেরে দিল, ফাঁকা রাস্তা ছিল। আর বাম্পার তাহলে এই মরতো, আর মরতো নাই, পুলিশ এসে তুলে দিল বাম্পারলা। আবার আমাদের বাম্পার চাই, আর গাড়ির মালিককে এসে ফয়সলা করতে হবে। ওর ছেলে একটা আছে হ্যান্ডিক্যাপ, কোকা বলতে, মানে কথা বলতে পারে নাই, কোকা, কালা, ও কোকা, কোকা মানে তো কালা হবে। স্যার, কাজকর্ম, এবার ছাড় সংসারটা কি হবে?
গাড়ি চলে গেছে। ওই যে পুলিশ বলছে যদি সিসি ক্যামেরা, সামনে সিসি ক্যামেরা আছে মুক্ত হয়, বলছে যদি ধরা পড়ে, মানে ভাষাটা কি, যদি ধরা পড়ে মানে এখানে কোনো গোলমাল আছে, মানে কুচ কালা হ্যাঁ। পুলিশ বলছে যদি ধরা পড়ে মানে কি সিসি ক্যামেরা মুক্ত মুক্ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। হ্যাঁ, তো পুলিশ বলতো না গাড়ি ধরা পড়বে কোনো চাপ না, এক কথাই তো বলতো, বলছে যদি ধরা পড়ে মানে এখানে কিছু ব্যাপার আছে।
কতক্ষণ চালাবেন?
এই যতক্ষণ না বাম্পার হবে ততক্ষণ আমাদের পথ অবরোধ চলবে। আমার নাম রঞ্জিত ডাঙ্গর, দুবরাজপুর বাড়ি।
খড়িতে দাদা।
কি করতে এসেছিলেন
ও আর লাতিনাকে চাপা দিয়েছিল বাসে।
বাসে? কখন এসছে?
ওই 5:30টার দিকে।
কি করে হলো?
সেটা আমি থাকিনি তো।
একেবারে স্পট?
হ্যাঁ, সেবারে।
কত বয়স?
70।
70 বয়স।
হ্যাঁ।
সাইকেল এসছে?
সাইকেলে এসেছিল।
গাড়ি কোন গাড়িতে মেরেছে?
গাড়ি এখন দেখিনি তো।
গাড়ি পালিয়েছে?
গাড়ি পালিয়ে।
কি চাইছেন এখন আপনারা?
আপনার এখানে চাইছে ওই বাম্পার, যে দুধারে দুটো বাম্পার দেওয়া হবে।
আপনার নাম?
অশোক বাড়ি।
আর যে মারা গেছে?
ও শম্ভু বাড়ি।
আর কাকে বাসে চাপাতে এসেছিল?
ও লাতিনাকে।
আপনার বিয়ে হয়ে গেছে?
না না না।
বিয়ে? তাহলে কোথায় যাচ্ছিল?
ওটা বামনিশোল যাচ্ছিল।
কি করছে?
ও লাতিনাকে চাপাই দিয়ে যাচ্ছিল বাসে।
মানে নাতনির বাড়ি বামনিশোল?
হ্যাঁ, বামনিশোল।